যে তিপ্পান্ন ভাগ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চায়। কেন দিতে চায়? কারণ আওয়ামী লীগই তাদের আস্থা, শেখ হাসিনাই আস্থা, শেখ হাসিনাই আস্থা। আজকে কি বলছেন? আজকে ডক্টর ইউনূস কি বলছেন? যে আমি ব্যর্থ, আমি পারতেছি না। কেন? আপনি নোবেল পুরস্কার আনতে পারেন, আপনি বলতে পারেন পৃথিবীতে আমি বাংলাদেশের দারিদ্রতা জয় করেছি। কোথায় আপনি দারিদ্রতা জয় করেছেন? আপনি দেখেন যে বাংলাদেশের এই জায়গায়, এই গ্রামে, এই জায়গায় আমি দারিদ্রতাকে আমি দূর করেছি, কোথাও না। দারিদ্রতাকে দারিদ্রতাকে জয় করেছে আওয়ামী লীগ, দারিদ্রতাকে জয় করেছে নৌকা মার্কা, দারিদ্রতা জয় হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে। আজকে
খালেদ ভাই, আপনি দেখুন উন্নয়নের কথা বলছেন, অনেক কিছু বলছেন, কিন্তু আমি যেটা বলছিলাম যে অনেক আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ লুটপাটের অভিযোগ, আহ এটি তো মানে কল্পনাকেও হার মানাচ্ছে।
হ্যাঁ, আপনি দেখেন, আপনার এই কথাটা হাস্যকর।
আপনারা
আপনার ওই যে অর্থনীতিবিদ দেবপ্রিয়, অনেক জ্ঞানী মানুষ, আমার মতো ক্ষুদ্র জ্ঞানের মানুষ তার সমালোচনা করা ঠিক হবে কিনা জানি না। তারপরেও মোটা দাগে বলি কথাটা, যে বাংলাদেশের উনি বলেছেন আঠারো লক্ষ কোটি, আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি কি বলেন? আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার যদি হয়ে থাকে, এই ডেভেলপমেন্ট বাজেটই তো আঠাইশ লক্ষ কোটি টাকা ছিল না গত পনেরো বছরে। আঠাইশ লক্ষ টাকা পাচার হলে আপনার পদ্মা সেতু কিভাবে হলো নিজস্ব অর্থায়নে? আঠাইশ লক্ষ কোটি টাকা যদি পাচার হয়ে যায় তাহলে কিভাবে ঢাকা থেকে রংপুর পর্যন্ত ফোর লেন রাস্তা হয়? আঠাইশ লক্ষ টাকা পাচার হলে কিভাবে ঢাকায় ময়মনসিংহ রাস্তা হয়? আঠাইশ লক্ষ টাকা পার হলে কিভাবে ঢাকা বরিশাল রাস্তা হয়? আঠাইশ লক্ষ টাকা কোটি টাকা পার হলে কিভাবে ঢাকা চিটাগং রাস্তা হয়, ঢাকা সিলেট রাস্তা হয়, এলিভেটেড এক্সপ্রেস হয়, মেট্রো রেল কিভাবে হয়?
ও তার মানে কি আপনি বলছেন কোনো কোনো অর্থ পাচার হয়নি, এস আলম গ্রুপের অর্থ তো আপনাদের আমলেই বের হয়েছে?
হাউ? না, আমার কথা হচ্ছে এগুলা প্রুভ করতে হবে। আপনি শ্বেতপত্র দিয়েছেন এই বর্তমান সরকারের একজন সরকারের থেকে গঠিত একটা কমিটি, কমিশন।
খালেদ মাহমুদ চৌধুরী, দেখুন শেখ হাসিনা প্রেস কনফারেন্সে বলেছেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন,
এস আলম গ্রুপের তদন্ত আপনারা নিজেরা করেছেন, এরকম লুটপাটের খবর আপনাদের আমলে শুরু হয়েছিল।
কথাটা আপনি, আমি আসতেছি, আপনার চারশো কোটি টাকাও আসতেছি, এস আলমও আসতেছি।
কিন্তু
আপনার হচ্ছে এই যে এই যে আপনি বলছেন এই যে দেবপ্রিয়কে দিয়ে করলো, এই দেবপ্রিয় শ্বেতপত্র তো বর্তমান এই দখলদার বাহিনীর যে অর্থ উপদেষ্টা আছেন তিনিই তো এটা গ্রহণ করেন নাই। আর বাংলাদেশের মানুষ গ্রহণ করবেন কোথায়? তিনিই তো গ্রহণ করেন নাই, বলছে এটা কি দিয়েছে এগুলো তো আমরা জানি।
আর শুনেন, আমা আমাদের মধ্যে সেই সততা আছে। সেই সততা আছে, ন্যায় আছে, ঈমান আছে বলে আমরা এই কথাগুলো বলতে পারি। আমরা এস আলমরে ধরতে পারি। আমরা হচ্ছে এই কি বলে হলমার্ককে ধরতে পারি। আমরাই আমরাই ধরতে পারি। আমরা দুর্নীতিবাজকে ধরতে পারি। আওয়ামী লীগ তার শাসন সরকার পরিচালনাতে ব্যাপক যারা যারা দুর্নীতি করে তাদেরকে আইনের আওতায় এনেছে, তাদেরকে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করেছে। আওয়ামী লীগ কিন্তু কখনো ছাড় দেয় নাই। এবং এই যে আপনি বললেন চারশো কোটি টাকা, তাকেও আইনের আওতায় আনার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তো কাজেই আওয়ামী লীগ কিন্তু কোনো কিছু গোপন রাখে নাই। আওয়ামী লীগ গোপন রাখেনি। আমাদের সেই সততা আছে।
কিন্তু এই এই পরিস্থিতিটা খালেদ ভাই ধরেন এই পরিস্থিতিতে যে আওয়ামী লীগ গেল, আপনারা কি আপনাদের ভুলগুলো আইডেন্টিফাই করতে পেরেছেন?
আমাদের শোনেন, একটা দেশের যখন উন্নয়ন হয়, উন্নয়নশীল দেশের মধ্যে যে ডেভেলপিং কান্ট্রির মধ্যে এই এই ধরনের করাপশন হতে পারে। যখন একটা দেশ ডেভেলপ হয়ে যাবে তখন আপনার এগুলো আস্তে আস্তে আপনার কমে আসে। আমরা দেখেন, আমরা যে আইনগুলো করেছি, এতগুলো আইন করেছি, এই আইনগুলো করেছি কেন? দেশ ডেভেলপ হয়ে গেলে আমরা এই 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 আইনগুলো দ্বারা এই ধরনের দুর্নীতি বলেন বা অরাজকতা বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো আমরা করব। আমরা তো এনিম্যাল ক্রুয়েলটি অ্যাক্ট আমরা করেছি, আইন করেছি। তো তাদের নিরাপত্তা, যে একটা প্রাণীদের নিরাপত্তার জন্য আমরা আমাদের সরকার, শেখ হাসিনার সরকার আইন করেছে। কোন কেউ করেছে? আপনি দেখেন ঢাকা শহরের কুকুর, বিড়াল, এই বন্যপ্রাণী আজকে নির্বিচারে হত্যা করা হচ্ছে। তাদের প্রতি কোনো কোনো ধরনের মানে মানবিক আচরণ করা হচ্ছে না।
আপনারা সাতান্ন ধারা সাতান্ন ধারা দিয়ে বাংলাদেশের এমন কোন সভ্য মানুষ নেই প্রতিবাদ জানায়নি, রাইট? এই সাতান্ন ধারায় কত মানুষকে হয়রানি করা হয়েছে?
চুয়ান্ন ধারা,
না, সাতান্ন ধারায় আইসিটি অ্যাক্ট, আইসিটি অ্যাক্ট সাতান্ন।
বিশেষ ক্ষমতা, আটান্ন আইসিটি অ্যাক্ট সেটা বলে, আইসিটি অ্যাক্ট কোথায় করা হয়েছে বলেন?
জি।
আপনি মিথ্যা, না না আর শুনেন, আপনি মিথ্যাচার করছেন।
ও আমি আপনাকে আপনাকে লিস্ট দিতে পারবো।
আপনি মনে করেন মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান তিনি বললেন যে শাহবাগে, শাহবাগের যে গণ গণ কি গণজাগরণ মঞ্চ, সেটা নিয়ে কি রিপোর্ট করলেন? এত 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 কাল্পনিক মিথ্যাচার যদি হয় তাহলে কি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা কি অন্যায়? তিনি যখন বললেন যে কি কাবা শরীফের গিলাফ দিয়ে ওইখানকার মুসল্লিরা এখানে প্রতিবাদ করছে, তো এটা এত বড় ব্যভিচার, মিথ্যাচার, এটার কি এটার কি কোনো পদক্ষেপ বর্তমান সরকার নিবে না? আপনি একটা আপনি একটা মিডিয়া হাউস খুলে আপনি মিথ্যাচার করে যাবেন লাগামহীন ভাবে, আর আপনি বলবেন যে আপনি সৎ সাংবাদিক।
আপনি আপনি আইনের লড়াই করতে পারতেন।